হ্যালো ভাই।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাতে?
এই তো ভাই, অবস্থা কি ভাই, আলু নিয়ে একটু সমস্যা সমস্যা আছে।
কেন, কি সমস্যা?
ওই আজকে আলু আলু কোল্ড স্টোরে নিয়ে গেছিলাম।
হুম, কি বুকিং হয়েছে?
বুকিং তো ভাই, এখন তো বাসায় আছি তো। ওই আমাদের এখান থেকে টোটাল ষাট বস্তা গেছিল আর কি।
টলিতে নাকি?
সকালে নিয়ে গেছিল। না না, টলিতে না, অটোতে।
ও, বুকিং হয়েছে?
চারটা অটোতে নিয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ। বুকিং কি ভাই, মানে স্লিপ তো পাওয়া যায় যায় না, স্লিপ আগে অগ্রিম আমরা কাটিনি।
এই এটা তো ঝামেলা এখন।
স্লিপ,
ভালোই হচ্ছে। সেই স্লিপের ব্যাপারটা খুব সমস্যা।
হ্যাঁ, স্লিপটা, হ্যাঁ ভাই, স্লিপ তো পাওয়া যায় না এখন। কোন রকম ষাটটা বস্তা, কোন রকম ষাটটা, হ্যাঁ, কোন রকম ষাটটা বস্তা স্লিপ কাটছি।
স্লিপ কত করে বিক্রি হয়? স্লিপ কত করে বিক্রি হচ্ছে?
আর বস্তা প্রতি ওনারা নিচে একশো টাকা করে, এটা আর কি অগ্রিম না, তবে এটা ঘুষ হিসাবে নিচে আর কি।
মানে এটা কি একশো টাকায় বিক্রি হচ্ছে স্লিপটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একশো টাকা বিক্রি হচ্ছে, দশ টাকা জমা থাকতেছে, নব্বই টাকা আর কি ঘুষ দিতে হচ্ছে ওনাদের।
তা এ- এরকম করলে তো সমস্যা।
হ্যাঁ, উপায় নাই তো ভাই, এখন তো মানে আলুর তো দাম নাই, বাসায় রেখে তো লাভ নাই।
বেশি এখন দেখা গেছে দশ টাকা বা বিশ টাকা না হয় নি- নেওয়া নিতে পারে। দশ টাকার জায়গায় হয়তো তিরিশ টাকা বিক্রি করবে স্লিপ, তাই বলে একশো টাকা?
হ্যাঁ, একশো টাকা এখন কি করবেন ভাই, এখন তো কৃষককে তো বাড়ি দিচ্ছে সবাই।
কৃষককে বাদ দিচ্ছে। আর যাই হোক, ওই আটোয়ারিতে আমারও তো কিছু মাল ঢুকাইছি।
হ্যাঁ,
আমার এক আহ, আমার আহ, এক একজন দুইজন দুইটা দুইটা পার্টির মাল ঢুকাইছি।
ওই পল্লী পল্লী বিদ্যুৎ, আটোয়ারি পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ, হ্যাঁ, ওই এসকেতে ঢুকাইছি অল্প। আর বাকিগুলো তো শাহিওয়ান শাহিওয়ান।
ওই সাইওয়ানে আমরা গেছি আর কি আজকে। এখন আমরা তো ঢুকাইতে পারিনি এখন ভাই, এখন ঢুকানো মানে ঢুকানো যায়নি, টাকাটা দিয়েছে সমস্যা নাই, কিন্তু এখনো তো ঢুকানো যায়নি।
ওই শাহিওয়ানে আমার এক পার্টির মনে করেন যে মাল ঢুকাইছি তো আহ, মোটামুটি আহ সাড়ে সাতশো, এই সাড়ে সাতশো আটশো, আরেকজনের আবার চারশো পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, ওটা সাড়ে সাড়ে সাতশো কি এটা কি অগ্রিম স্লিপ কাটা ছিল নাকি ভাই?
না, ওটা হচ্ছে কি, এটার দশ টাকার যে স্লিপগুলা,
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা আমাদের কাছে বাইশ টাকা করে দিছে আর কি।
ও, এখন আপনাদের কাছে এত কম নিল, আমাদের কাছে এখন এত বেশি।
না, এগুলো আসলে আমরা তো কয়েকদিন আগে ঢুকাইছি, তারপর ফের আমাদের কিছু মানে একটু আত্মীয় স্বজন আছে তো, যাই হোক যোগাযোগ করে, মানে খুব প্যারা ভাই, এগুলো খুব প্যারা।
ও,
এই যে রাত নয় দশটা এগারোটার দিকে যাই মালের স্লিপ পড়া, আবার মাল বুক করা, পাঠানো, আবার দুই তিন দিন ধরে দুই তিন দিন ধরে গাড়িতে মাল মনে করো যে আহ, ঢোকে না, গাড়ি দাঁড়ায় আছে, বিভিন্ন ধরনের ঝামেলা।
অবস্থা খারাপ। ভাই আপনি আপ- আপনি যখন ঢুকান তখন মনে হয় এত ভিড় ছিল না, বর্তমান যে অবস্থা খারাপ ভাই, লাইনের উপর লাইন প্রায় দুই তিন কিলোমিটার।
এ বর্তমানে বর্তমানে তো ঢুকাইছি। আরে ভাই, বর্তমানে তো ঢুকাইলাম রে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন দিন করে বসেছিল গাড়িগুলা, তিন দিন, দুই দিন তিন দিন, তাহলে কি ভিড় ছিল না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওটাই আর কি ভিড়, মানে তিন চার কিলোমিটার পর্যন্ত খালি শুধু গাড়ি আর গাড়ি, আলুর গাড়ি আর গাড়ি।
আহ, তো যাক বর্ত- আহ, এরকমই আসলে স্লিপ তো এখন মনে হয় অনেক বেশি দামে বিক্রি হয় বর্তমানে।
অবস্থা খারাপ। আ- হ্যাঁ হ্যাঁ, আমরাই নিচে আমরা আমরা ষাট বস্তা নিয়েছিলাম আর সবাই মিলে এখানকার।
কত কত একশো?
বস্তা প্রতি একশো টাকা, বস্তা প্রতি একশো টাকা করে রাখছে, মানে নিচে আর কি।
হ্যাঁ, এত টাকা বেশি নিলে তো কৃষকের তো এমনি- এমনিতে তো দাম নাই আলুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জন্য ভাই কি করবো এখন বলেন, এখন আর তো মানে বাসায় রেখে তো লাভ নাই, দামও যাচ্ছে না।
তো এখন ওইটাই হচ্ছে সমস্যা। আমরাও ঢুকাইছি এক ভাইয়ের, বুঝছেন, এক ভাই না, আহ, মোটামুটি তিনজনের আলু ঢুকাইছি আপনার ইয়াতে, যে এসকে আছে না, এসকে কোল্ড স্টোর আর হচ্ছে সাহিবান, দুইটা মিলে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে সাইওয়ানের পাশেই, সাইওয়ানের পাশেই তো এসকে মনে হয়।
হুম, তবে আমরা প্রথমে, হ্যাঁ পাশে পাশে প্রথমে যেগুলো নিয়েছিলাম ওগুলো বাইশ টাকা করে, আর পরে গুলো একটু বেশি পড়ছে আর কি, তিরিশ একত্রিশ বত্রিশ এরকম।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
তারপর আমরা আবার ফের ওই যে শিবগঞ্জে কোল্ড আছে আমাদের বাবলু কোল্ড স্টোর,
হুম হুম, শিবগঞ্জটা।
এখানেও তো, এখানে কিন্তু স্লিপ অ্যাডভান্স না, কিন্তু এখানে আবার গাড়িগুলো ঢুকাইতে হয়েছে তিন তিনটা গাড়ি, তো তিনটা গাড়িতে মানে কিছু টাকা পয়সা দিয়ে ঢুকাইতে হয়েছে আর কি, এরকম।
ও,
মানে এখন সব জায়গাতেই সমস্যা, কোল্ড স্টোরের ব্যাপারগুলা বর্তমান খুব সিন্ডিকেট সিন্ডিকেট হয়ে গেছে।
সিন্ডিকেট, হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমারও তো মনে করেন যে আহ, কয়েক একটা পার্টির, এখন আমরা তো মনে করেন যে ওনার ভালোর জন্য মালগুলা ঢুকাই দিছি।
আমার
উনি বলছিল যে আপনারা এখন কি করবেন করেন, হ্যাঁ আপনাদের ইচ্ছা।
হুম হুম।
তো আমরা আমাদের মতো করে মালগুলা ঢুকাইছি, কিন্তু এখন স্লিপের যে অ্যাডভান্স টাকাটা, এটা তো আমরা পাবো, তাই না? উনি দিবে আর কি ওই টাকাটা, ওই পার্টি দিবে না।
হ্যাঁ, এটা অবশ্যই। হুম, অবশ্যই দিবে উনি।
কিন্তু ওই টাকাটা এখন পার্টি পার্টি দিচ্ছে না আর কি।
এটা তো আপনাদের,
এখন আমরা ওনার ভালোর জন্য, আমরা ওনার ভালোর জন্য কিন্তু মালটা নিজেদের মতো করে মানে স্লিপগুলো নিয়ে যেভাবে হোক, ঘুষ দিয়ে হোক বা টাকা দিয়ে হোক, যেভাবে হোক আমরা নিয়ে ঢুকাই দিয়েছি মালটা।
তো আপনাদের পকেট থেকে তো আসে।
ও, এখন তাহলে
এখন উনি দিতে চাচ্ছেন না ভাই, এজন্য আসলে ব্যবসা বাণিজ্য করার মন মানসিকতা নাই, ঠিক আছে?
উনি,
এ আবার ইউটিউবে ইউটিউবিং শুরু করব, এগুলো বাদ দিব আর কি, মানে সবকিছু বাদ দিব, এত প্যারা নেওয়া যাবে না।
হ্যাঁ, এইভাবে করলে তো এভাবে করলে তো ব্যবসা চলবে না ভাই। এখন উনি যদি মানে সরাসরি আসতো, মানে বিষয়টা বুঝতে পারতো উনি।
না না, উনি আসছিল তো, আসছিল, উনি মালটা কিনে চলে গেছে আর কি।
ও, মানে উনি বুকিং দেওয়ার সময় ছিল না।
না না, এটাই এটাই মানে এখন অবিশ্বাসও করতে পারে, যাই হোক, এখন ওটা ওরা ওনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, উনি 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 অন্য কারোর মাধ্যমে ফোন দিয়ে জানতে পারে বিষয়টা।
এখন ওটা ভাই ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমরা ওনাকে কাগজপাতি পাঠায় দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে করলে তো মানে ওনার সাথে ব্যবসা করা যাবে না, ব্যবসা তো একদিনের জন্য না।
সেটাই সেটাই, যাই হোক সমস্যা নাই এখন, সব আল্লাহর ইচ্ছা।
এখন আমরা ভাই, আমরা আমরা সকালে রওনা দিছি, আমরা সকালে রওনা দিছি, এখন পর্যন্ত ঢুকাইতে পারিনি। এখন ওই যে গাড়িওয়ালা আছে, ও- ওনারা এখন ওই জায়গায় ঘুমাবে।
এখন কোল্ড স্টোরের কোল্ড স্টোরের যে কি ভেজাল, কোল্ড স্টোরের যে কি ভেজাল ঝামেলা ওটা আমরা বুঝি, যারা কোল্ড স্টোরে ঘোরাফেরা করে মাল নিয়ে যায়, ড্রাইভারগুলো হোক, এরা কিন্তু বুঝায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কারণ মাল তো নেয় না, কোল্ড স্টোরে মাল নেয় না বলে বুকিং হয়ে গেছে।
হুম হুম। এখন এই যে এই
তাহলে এখন আপনি কি করবেন, মালগুলা কি ফেলে দিবেন?
বুকিং হয়ে গেছে সবকিছু।
যে কোনো উপায়ে কিন্তু মালগুলো ঢোকাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এদিকে মানে কোলেস্টোরে মারামারি চলতেছে আবার, আহ, অবস্থা খারাপ।
গ্যাঞ্জাম তো সব জায়গাতেই চলে, গ্যাঞ্জাম কোন জায়গায় চলে না?
হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি।
তো যাক, বর্তমান পরিস্থিতি এরকমই আর কি।
এখন
ভাড়া নিচ্ছে বেশি বর্তমানে। ভাড়া কত নিচ্ছে ওখানে নাটোরে? মানে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া এখন ওই মানে যিনারা গেছে ওনার সাথে কথা হয়েছিল, এমনিতে ভাড়া আমাদের এখানে ষাট টাকা ভাড়া, পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা ভাড়া এমনিতে।
হ্যাঁ, নর্মালি
মানে ওনারা পৌঁছায় দিবে, চ- চলে আসবে, পৌঁছায় দিবে চলে আসবে। এখন ওনার সা- ওনার সাথে কথা হয়েছে যে মানে ওখানে কোলেস্ট্রল বর্তমান ঝামেলা, এখন দেরি হতে পারে, লেট হতে পারে, ওই হিসাবে ওনারা একশো টাকা করে বস্তা নিছে আর কি।
একশো করে।
হ্যাঁ হ্যাঁ, মানে রাত হতে পারে, এরকম বর্তমান তো রাত হয়ে গেছে, বর্তমানে ওখানে আছে ওনারা।
ও, হ্যাঁ, আমরা ষাট টাকা দিয়ে মালটা বুকিং করাইছি, তাও পাঠিয়ে দিতে চায় না, কি অবস্থা একটা।
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো মানে অল্প দামে পাইছে, স্লিপ অল্প দামে পাইছে, এবার এ, ভাড়া অল্প দামে পাইছে।
ভাই আর দুই দিন লেট করলে স্লিপ কিনতে হইতো কত, পঞ্চাশ ষাট টাকা। আবার ভাড়া দিতে হইতো কত, পঁচাত্তর আশি টাকা।
পঞ্চাশ ষাট টাকা, হ্যাঁ।
আমরা এই পরে এক ভাইয়ের মাল ঢোকাইলাম, আশি টাকার কাছাকাছি ভাড়া পড়ছে, জানেন? ওই চট্টগ্রামের চট্টগ্রামের এক চট্টগ্রামের এক ভাইয়ের মাল ঢোকাইলাম তো ওনার আবার লাগছে আশি টাকার কাছাকাছি ভাড়াটাই ভাড়াটাই লাগছে আশি টাকার কাছাকাছি।
হুম হুম, না, হ্যাঁ, আমাদের যেহেতু একশো টাকা লাগছে।
তারপর আবার স্লিপটা লাগছে একত্রিশ টাকা, স্লিপটা বত্রিশ টাকার মতো, একত্রিশ না বত্রিশ এরকম, হ্যাঁ।
হ্যাঁ, লাগবেই ভাই, ভাড়া তো লাগবেই, কেননা এখন মানে যিনারা আসে, ড্রাইভাররা আসে, আহ, আপনি মহেন্দ্র মনে করেন, ট্রলি মনে করেন, অটো মনে করেন, ওনারা তো ভাই মানে নিয়ে আসার পরে ওনার সাথে সাথে যদি চলে যায় তাহলে ভাড়াটা একটু কম রাখে, আর যদি ওনারা ওখানে থাকে যায় কোলেস্টোরে একদিন বা রাত পর্যন্ত থাকে যায়, তাহলে তো ভাড়া ওনারা বেশি নেবেই। ওনারা তো একটা প্রশ্ন আছে।
আচ্ছা হোক, সমস্যা নাই। তো যাই হোক, আটোয়ারি তাহলে এই অবস্থা না, দেখি আটোয়ারি মনে হয় কালকে যাই নাকি, যাইতে পারি।
হুম হুম। আ- আচ্ছা, আসলে দেখা হবে ভাই ইনশাল্লাহ।
আহ,
আমাদের এদিকে আসার চেষ্টা করিয়েন, এদিকে আলু আছে আমাদের, দেখিয়েন।
আচ্ছা দেখি আলু কিনবো কিনবো বলতে কি, আসলে মন মানসিকতা আজকে থেকে একটু ন- খারাপ আর কি, বুঝছেন? এই
ও আচ্ছা, এই কারণে।
মনে করেন যে যদি আহ, নিজের মতো দায়িত্ব পালন করার পরও যদি এটা যদি ভালো মতো ফিডব্যাক না পায় তাহলে তো মন খারাপ হওয়ার কথা না।
ওটাই ওটাই ভাই, এক- ভাই ম- একটা আলুর বস্তা মানে কত কষ্ট করে যে যায়। এখন শুটিং করতে হয়, শুটিং করার পর আবার সেলাই করতে হয়, সেলাই করার পর আবার রাস্তা রাস্তায় নিয়ে যেতে হয়, তখন আবার লোড দিতে হয়, লোড দেওয়ার পর তখন যায় কোল্ড স্টোরে, কোল্ড স্টোরে আবার ওখানে আবার বিরক্ত, আবার ওখানে ভোগান্তি, এটা তো ঝামেলা।
যাক, সব আল্লাহ ভরসা, দেখি কতদূর কি করা যায়। হ্যাঁ, তো ব্যবসা আসলে আলুর ব্যবসা মনে হয় না বেশি দিন করা হবে। দেখি আপ- সামনে আবার ওই আমার যে কাজ, অনলাইনে যে কাজ ওগুলো করতে হবে আবার দেখা। আমার মনে হচ্ছে যে এটার থেকে আমার বেনিফিট ওইটাই ভালো আসতো, যে কাজ করতেছিলাম ওই কাজে মোটামুটি এর দুই তিন ডবল ইনকাম হইতো।
হুম হুম।
তো যাই হোক, যেখানে এখানে আসার কারণ কি, অনেকে ফোন দিচ্ছে বাইরে, যেহেতু ইউটিউব চ্যানেল আছে, এখন ওদেরকে সাপোর্ট দিলেও হয় না, এই জন্য আর কি একটু সময় দিলাম কয়েকদিন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন আপনি যদি আমাদের মানে আলুগুলো বিক্রি করে দিতে পারেন আপনার বাড়িতে ওইদিকে,
না দেখি বলতে কি আসলে।
আমরা উপকৃত হই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে, হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।